Keep your eyes on Gaza! Keep your eyes on Gaza!
সুইডেনের নাগরিক গ্রেটা থুনবার্গকে ইসরায়েলি বাহিনী গ্রেপ্তারের পর তার চুল ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, মাথা ঠেসে ইসরায়েলি পতাকায় চুম্বন করতে বাধ্য করা হয়েছে। পর্যাপ্ত খাবার ও পানি দেওয়া হয়নি, দীর্ঘ সময় শক্ত মেঝেতে বসিয়ে রাখা হয়েছে তাকে। অথচ মিডিয়ার কাছে নিজেদের অসুবিধা নিয়ে একটা শব্দ বলেনি সে, কেননা এতে করে গাজাবাসীর ওপর থেকে ফোকাস সরে যেতে পারে। এই একবিংশ শতাব্দীতে এমন মানবিক সাহস, এমন আত্মত্যাগ সত্যিই বিরল। জানা যায়, গ্রেটা থুনবার্গ মাত্র ২২ বছরের তরুণী। সুইডেনের নাগরিক এই মেয়েটা জীবনে সব মায়া ত্যাগ করে সরাসরি ফিলিস্তিনিদের পক্ষে কথা বলেছেন, যা একেবারেই সহ্য হয়নি ইসরায়েলি বাহিনীর। ইসরায়েলের চরম শত্রু এই ২২ বছরের তরুণী। তাই তো ২৫ তারিখ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যাত্রা শুরুর পর এ মাসের ৩ তারিখে সবার আগে ইসরায়েলি বাহিনীর হাতে ধরা পড়ে গ্রেটার জাহাজ। গত ১১ দিনে গ্রেটার সোশ্যাল মিডিয়া থেকে মাত্র ৬টি পোস্ট দেওয়া হয়েছে। এর মধ্যে ৩ তারিখ গ্রেফতারের আগে ১৮ সেকেন্ডের একটি ভিডিও বার্তা দিয়েছে সে। বলেছে, আমার নাম গ্রেটা থুনবার্গ, সুইডেনের নাগরিক। আপনারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে শুনে রাখুন যে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে অপহরণ করা হচ্ছে। আন্তর্জাতিক আইন মেনে আমাদের মানবিক মিশন ছিল অহিংস। আমার সরকারকে বলুন যেন তারা আমাদেরকে মুক্ত করার উদ্যোগ নেয়। ব্যাস, এইটুকুই। ফ্লোটিলা থেকে জানানো হয়েছে, গ্রেপ্তারের পর তার চুল ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, মাথা ঠেসে ইসরায়েলি পতাকায় চুম্বন করতে বাধ্য করা হয়েছে। গ্রেটা থুনবার্গের বয়স মাত্র ২২। জলবায়ু অধিকার নিয়ে সোচ্চার এই মেয়েটা জন্মগতভাবে অ্যাসপারাগার সিন্ড্রোম নামক অটিজমে আক্রান্ত। এই রোগীদের বিশেষত্ব হল, এরা যদি কোনো বিষয়ে একবার মনোযোগ দেয়, সেই বিষয়ের শেষ না দেখে ছাড়ে না। লক্ষ্য হাসিলের আগ পর্যন্ত এরা অত্যন্ত মনোযোগ ও যুক্তি নিয়ে তার পেছনে লেগে থাকে। এই রোগে আক্রান্ত আরও দুইটা নাম বলি আপনাদেরকে, ইলন মাস্ক ও আইজ্যাক নিউটন। এই ছোট্ট মেয়েটার কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। এদিকে ইসরায়েল বাহিনী ধরে নিয়ে যাওয়া বেশ কয়েকজন আন্তর্জাতিক কর্মী অভিযোগ করেছেন, গাজায় ত্রাণবাহী নৌবহরে যোগ দেওয়ার পর ইসরায়েলি বাহিনী জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থানবার্গের সঙ্গে অমানবিক আচরণ করেছে। শনিবার ১৩৭ জন নির্বাসিত কর্মী তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছান। তুর্কি সাংবাদিক ও গাজা সুমুদ ফ্লোটিলার অংশগ্রহণকারী এরসিন চেলিক স্থানীয় গণমাধ্যমকে বলেন, তিনি নিজের চোখে দেখেছেন ইসরায়েলি বাহিনী কিভাবে গ্রেটা থুনবার্গকে নির্যাতন করেছেন। তার ভাষায়, তাকে মাটিতে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এবং জোর করে ইসরায়েলের পতাকায় চুমু খাওয়ানো হয়। মালয়েশিয়া কর্মী হাজওয়ানি হেলমি ও মার্কিন অংশগ্রহণকারী উইনফিল্ড বিবারও একই রকম অভিযোগ তুলেছেন। তারা জানিয়েছেন, থানবার্গকে ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া হয় এবং ইসরায়েলের পতাকা হাতে তাকে প্রদর্শন করা হয়। হেলমি বলেন, এটা ছিল এক ভয়াবহ অভিজ্ঞতা। আমাদের সাথে পশুর মতো আচরণ করা হয়েছে। খাবার, বিশুদ্ধ পানি বা ঔষধ কিছুই দেওয়া হয়নি। বিবার বলেন, গ্রেটার সঙ্গে অত্যন্ত খারাপ আচরণ করা হয়েছে, তাকে প্রচারণার হাতিয়ার বানানো হয়েছে, তাকে একটি কক্ষে ঠেলে ঢোকানো হয়। ঠিক তখনই কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর প্রবেশ করেন। ইতালীয় সাংবাদিক লরেঞ্জো আগস্তোনিও থানবার্গের প্রতি আচরণের কথা উল্লেখ করে বলেন, গ্রেটা থানবার্গ একজন সাহসী নারী, বয়স মাত্র ২২, তাকে অপমান করা হয়েছে, ইসরায়েলের পতাকায় মোড়ানো হয়েছে এবং ট্রফির মতো প্রদর্শন করা হয়েছে। অন্যরাও ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন। তুর্কি টিভি উপস্থাপক ইকবাল গুরপিনার বলেন, তারা আমাদের কুকুরের মতো ব্যবহার করেছে, ৩ দিন না খাইয়ে রেখেছে, পানি দেয়নি, টয়লেট পানি খেতে বাধ্য হয়েছি, ভয়াবহ গরমে আমরা পুড়ছিলাম। তিনি বলেন, এই অভিজ্ঞতা তাকে গাজার মানুষের কষ্টের একটুখানি অনুভব করিয়েছে। তুর্কি কর্মী আইসিন কান্তগলু বলেন, তারা কারাগারের দেওয়ালে রক্তের দাগ ও আগের বন্দীদের লেখা বার্তা দেখেছেন। আমরা দেখেছি মায়েরা তাদের সন্তানদের নাম দেওয়ালে লিখে রেখেছেন। আমরা আসলে গাজার মানুষের কষ্টের সামান্য অংশ অনুভব করেছি। ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তায়ানি জানিয়েছেন, ২৬ জন ইতালীয় নাগরিককে নির্বাসিত করা হয়েছে, আরও ১৫ জন এখনও ইসরায়েলে আটক রয়েছেন। সমালোচকরা বলছেন, এই অভিযান ইসরায়েলের অবৈধ অবরোধকে আরও উন্মোচন করেছে, যে অবরোধের ফলে গাজার ২৩ লাখ মানুষের জীবন মারাত্মকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। গত আগস্টের শেষ দিকে শুরু হওয়া এই ফ্লোটিলা ছিল গাজার ওপর থেকে ইসরায়েলের অবরোধ ভাঙা ও মানবিক সহায়তা পৌঁছানোর সর্বশেষ আন্তর্জাতিক প্রচেষ্টা।